আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। বরাবরের মতো তোমাদের জন্য আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটার আজকের বিষয় হচ্ছে বীজগাণিতিক রাশি। তো তোমরা জানো যে বীজগণিতের মান নির্ণয় খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। প্রতি বছর এই টপিক থেকে বিভিন্নভাবে বিভিন্ন রকম প্রশ্ন এসে থাকে MCQ হিসেবে। তো আজকে আমরা সম্পূর্ণ নতুনভাবে মান নির্ণয় এবং প্রমাণ করো যে অঙ্কগুলো দেয়া থাকে MCQ হিসেবে, সেগুলো খুব দ্রুত কিভাবে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে অ্যান্সারগুলো বের করা যায় সে সম্পর্কে আমি তোমাদের জানাবো। তোমরা আসো, আমি এখানে বোর্ডে 4-5টা অঙ্ক রেখেছি। তো আমি তোমাদের যে জিনিসটা জানাতে চাচ্ছি, তোমরা দেখো যে এই যে প্রথম তিনটা অঙ্ক একই ক্যাটাগরির, সেটা হচ্ছে এ স্কয়ার আর বি স্কয়ারের অনুসিদ্ধান্ত, আর পরের অঙ্কটা হচ্ছে পাওয়ার ফোরের অঙ্ক, যেটা হচ্ছে যে আমাদের ভেঙে ভেঙে করতে হয়। তো দেখো যে এই অঙ্কগুলো আমাদের সর্বোচ্চ 1 থেকে 2 সেকেন্ডে আমরা কিভাবে অ্যান্সার করতে পারি। তোমরা একটা জিনিস দেখো যে আমরা এখানে জিনিসগুলো শিখবো যে আমার যে মান দেয়া থাকবে, মানে প্লাস আছে না মাইনাস আছে। তো আমার এই সিকোয়েন্সটা যদি আমি মেনটেন করতে পারি তাহলে আমি খুব ইজিলি অ্যান্সারগুলো বের করতে পারি। সেটা হচ্ছে যে প্লাস প্লাস থাকলে আমার মাইনাস হবে, কোথায় মাইনাস হবে আমি এটা পরে জানাচ্ছি তোমাদের। তাছাড়া বাকি যা আছে plus minus, minus plus, minus minus, এসব থাকলে আমার প্লাস হবে। এখন কোথায় এই সূত্রটা আমার প্রয়োগ হবে, দেখো আমার মানে আসো যে আমার মান দেয়া আছে প্লাসের, আর আমার মান যেটা নির্ণয় করতে বলছে সেখানেও আছে প্লাস। তো কোথায় মাইনাসটা হবে? এই মাইনাসটা এখানে হবে যে আমার এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে। তো আমি শর্ট ট্রিক্সের মাধ্যমে কিভাবে অ্যান্সারটা করতে পারবো, আমি কি করবো যে এই যে মানটা দেয়া আছে এই মানটা আমার স্কয়ার হবে, তারপর হচ্ছে যে এই যে মাইনাসটা, আর আমি সবসময় 2 দিব। আমি প্রতিবারই প্রতিটা অঙ্কের ক্ষেত্রে এই 2টা ব্যবহার করবো। আমার কত আসতেছে অ্যান্সার, কত আসতেছে 9 মাইনাস 2 সমান হচ্ছে 7। এই 7টা হচ্ছে আমার অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমি বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য বাকি আরো 4টা অঙ্ক আছে, সেই অঙ্কগুলো আমি ধাপে ধাপে করাবো। তো আসো দ্বিতীয় নম্বর অঙ্কটা কিভাবে করি আমরা। তো তোমরা দেখো দ্বিতীয় নম্বর অঙ্কটাতে কি আছে, এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে। তো আমার মাইনাস আর প্লাস থাকলে প্লাস হবে, কোথায় প্লাস হবে, এই যে এই জায়গাটা প্লাস হবে। তাহলে আমার মান দেওয়া আছে 2, তাহলে আমার 2 স্কয়ার হবে, এখানে আমি প্লাস ব্যবহার করবো প্লাস 2, এই 2টা সব জায়গায় থাকবে। আর এটা হচ্ছে মান একটা, আর আমার এই যে মাইনাস অথবা প্লাস আসবে সেটা এটা, যদি শুধুমাত্র হচ্ছে যে মানে প্লাস এবং যেটা বের করতে হচ্ছে এটাতে প্লাস থাকলে মাইনাস হবে, আর বাকিগুলোর ক্ষেত্রে প্লাস হবে। তো আমার প্লাস হলো, আমার এখানে অ্যান্সার বের হবে 2 দুগুণে 4 যোগ 2 সমান 6, আমার 6 হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার।
বরাবরের মতো 3 নম্বর অঙ্কটাতে আমরা আসি। 3 নম্বর অঙ্কটাতে কি বলছে যে এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে। তো আমার এখানে মাইনাস এখানে প্লাস থাকলে কি হবে, এই যে আমি প্লাস ইউজ করব। কোথায় ইউজ করব, দেখো যে আমার মানটা আছে, মানের উপর স্কয়ার দিয়ে প্লাস 2 আমরা দিয়ে দিব। কত আসতেছে, 64 যোগ 2 সমান 66। এই 66 হচ্ছে আমার 3 নম্বর অ্যান্সার। তো আশা করি তোমরা যেটা হচ্ছে এ স্কয়ার আর বি স্কয়ারের অনুসিদ্ধান্তটা, এটা কিভাবে আমি অঙ্কগুলো করলাম তোমরা বুঝতে পারছো। এবার যদি এই জিনিসটা তোমরা বুঝতে পারো, তো আমার পাওয়ার ফোরের অঙ্কগুলো আমি কিভাবে করব। দেখো এই যে পাওয়ার ফোরের অঙ্কগুলো, এগুলো 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে আমি কিভাবে সলভ করা যায় আমি তোমাদেরকে জানাচ্ছি। তোমরা একটা জিনিস দেখো যে এই 4 নম্বরের অ্যান্সারটা কিভাবে আমরা করতে পারি। তো 4 নম্বরে এখানে আছে প্লাস, মানে দেয়া আছে প্লাস এবং বের করতে বলছে প্লাস, যে মানটা নির্ণয় করতে বলছো প্লাস। তো আমার প্লাস আর প্লাসে কত হয়, প্লাস প্লাসে মাইনাস হয়। সেক্ষেত্রে দেখো তা আমরা যেহেতু এটা হচ্ছে যে পাওয়ার 4 আছে, আমার মান দেয়া আছে এক ঘাতের, তো আমাকে এটা স্কোয়ার করে দুইবার ভেঙে নিতে হবে। তো আমরা ওই ঝামেলাটা না গিয়ে আমরা কি করব যে এইখানে যে আমার মানটা দেয়া আছে 4, 4-এর উপর স্কোয়ার দিব। তো আমার প্লাস আর প্লাসে কত হয়, প্লাস প্লাসে হয় আমার মাইনাস। তো আমি এখানে মাইনাস দিয়ে 2 দিব বরাবরের মতো। তো আমার কত আসতেছে, 4 চোখ 16 মাইনাস 2 সমান হচ্ছে 14। এখন দেখো এই যে আমি 14 পাইলাম, এবার কি করব যে 14-এর উপর স্কোয়ার, তো আমার এই যে প্লাস আর প্লাস হলে মাইনাস হবে, 196 মাইনাস 2 সমান কত হচ্ছে যে 194 আমার অ্যান্সার। কিসের অ্যান্সার? আমার 4 নম্বরের অ্যান্সার হচ্ছে 194। তো দেখো এই যে টেকনিকটা অবলম্বন করে আমি কত ইজিলি স্কোয়ারের এবং পাওয়ার ফোরের অঙ্কগুলো আমি মান নির্ণয় করতে পারতেছি, প্রমাণ করতে পারতেছি, যেটা বহু নির্বাচন হিসেবে যদি থাকে তোমাদের MCQ হিসেবে খুব ইজিলি তোমরা অ্যান্সারগুলো করতে পারবা। আশা করি তোমরা বুঝছো, ভিডিওটা তোমাদের সবার কাছে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।